দর্শক আসসালামু আলাইকুম। আমরা আবারও আপনাদের নিয়ে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর থানার দন্ডপানি এলাকায়। এখানে রয়েছে সাহেব আলী এগ্রো ফার্ম। সাহেব আলী ভাই আপনাদের জন্য যে গরুগুলো কালেকশন করেছেন আমরা সেই গরুগুলো আপনাদের দেখাবো। আসছে 2025-এর কুরবানির যে দাঁতালো ষাঁড় গরুগুলো রয়েছে, মূলত সেগুলোই তিনি আমাদের দেখাবেন। এর মধ্যে 2026 সালের জন্য দুটি ষাঁড় গরু রয়েছে। যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। চলুন সাহেব আলী ভাইয়ের কাছে।
এটা হলো আমাদের এক নাম্বার, একটা কমলা কালার সাইওয়াল, খুব সুন্দর, বয়স নতুন দুই দাঁত। এটা 55, এটা আছে 58 হাইট। মার্শাল্লাহ, একদম হেভি একটা পারফেক্ট গরু। 404 কেজি লাইভ ওয়েট। কোনো ভাই চাইলেই গরুটা নিতে পারবে। এটা হলো আমাদের এক নাম্বার কালেকশন, দেখার মতো, কোনো ভাই চাইলেই গরুটা দেওয়া যাবে। এটা হলো এক নাম্বার, একদম সেই নতুন বয়স দুই দাঁত, আর মাথার খোপটা সেই দেখার মতো, চুটটা মাশাল্লাহ। আসলে বড় গরু বাস্তবে বোঝা যায় না, বাস্তবে দেখে এলে ভালো হয়। এটা হলো এক নাম্বার কালেকশন, কোনো ভাই চাইলে এটা দেওয়া যাবে 1,92,000 টাকা। এটা হলো আমাদের এক নাম্বার কালেকশন। চলুন দর্শক আমাদের দুই নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন, 411 KG live weight, Gir, Nepali Gir. এটার বয়স নতুন দুই দাঁত, পিছনে 55, সামনে আছে 57। মার্শাল্লাহ, নাভি কম্বল শিং, নতুন দুই দাঁত। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন, কোনো ভাই চাইলে লোটে দেওয়া যাবে। আসলে বাস্তবে না দেখলে বোঝা যায় না। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন, কোনো ভাই চাইলে দেওয়া যাবে। এটা একটা ছোট করে দিতে হবে 2,05,000 টাকা। একটু সুযোগ সুবিধা কথা বলার আছে। 400 যতটুকু লাইভ ওয়েট, স্কেল, হাইট সব আমরা শেয়ার করি। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন, কোনো ভাই চাইলে দেওয়া যাবে। এটারও বয়স নতুন দুই দাঁত। চলুন দর্শক আমাদের তিন নম্বর কালেকশন দেখি। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন, 372 কেজি, পিছনে 53, সামনে 55। এটারও বয়স নতুন দুই দাঁত, খুব একটা ভালো মানের গরু। এটা সাইওয়াল, একটু গিরের সাথে হালকা মিক্স আছে। স্যুপটা মার্শাল্লাহ দেখার মতো। কোনো ভাই চাইলে এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন।
1,85,000, 1,85,000। ভাই চাইলে বাচ্চাটা দেওয়া যাবে। এটা বয়স নতুন দুই দাঁত, দেখার মতো, মাথাটার শেপটা কি, চুটটা দেখার মতো। 1,85,000। একটু সুযোগ সুবিধা কথা বলার আছে। চলুন দর্শক আমাদের 3 নাম্বারটা দেখি।
4 নম্বরে।
এটা হলো আমাদের 4 নাম্বার কালেকশন। সামনে 56, পিছনে 53, 372 কেজি লাইভ ওয়েট। কোনো ভাই চাইলে এই গরুটা দেওয়া যাবে 1,65,000। এটা একটা অ্যাশ কালার গরু, কোনো হা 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 হা। এটা হলো আমাদের 4 নাম্বার কালেকশন। কোনো ভাই চাইলে এবং এই গরুটা দেওয়া যাবে। চলুন দর্শক আমাদের 5 নাম্বার কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 5 নাম্বার কালেকশন। খুব ভালো মানের, বয়স নতুন দুই দাঁত, পিছনে 53, সামনে 55, 380 কেজি, ডাবল নাভি। বাচ্চাটার পায়ের শেপটা খুব ভালো। এটা হলো আমাদের 5 নাম্বার কালেকশন। কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারবে 1,55,000 টাকা। একটু কথা বলার সবাকে সুযোগ সুবিধা দিতে হবে। কোনো ভাই চাইলে এই গরুটা দেওয়া যাবে। চলুন দর্শক আমাদের 6 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 7 নম্বর কালেকশন, 6 নম্বর কালেকশন, 357 কেজি লাইভ ওয়েট, পিছনে 53, সামনে 55, বয়স নতুন দুই দাঁত, খাঁচাটা অনেক বড় মার্শাল্লাহ, চুটটা গালার কম্বল ঝোল সবগুলো পরিপূর্ণ সুস্থ সবল। কোনো ভাই চাইলে এটা দেওয়া যাবে। তাহলে আমাদের 6 নম্বর কালেকশন, ভালো শুকনা দেহের, কোনো ভাই চাইলে দেওয়া যাবে 1,55,000 টাকা। চলুন দর্শক আমাদের 8 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 336 কেজি লাইভ ওয়েট, পিছনে 52, সামনে 54। কোনো ভাই চাইলে উঠে দেওয়া যাবে। ডাবল নাভির গরু, মার্শাল্লাহ, বর্ডার ক্রস বাচ্চা, নতুন দুই দাঁত, 1,55,000 টাকা।
কোনো ভাই যদি এই খামারের এই গরুগুলা 5টা বা 2টা বা 4টা নেয়, একটু স্বাভাবিক কথা বলার সুযোগ সুবিধা আছে। এটা হলো 7 নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে দেওয়া যাবে 1,55,000 টাকা। চলুন দর্শক আমাদের 8 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 8 নম্বর কালেকশন। পিছনে 52, সামনে 54, বর্ডার ক্রস, ভালো মানের একটা সাইওয়াল, আসলে অ্যাশ কালার, কালারটা বদলে যাবে, পশমটা উঠতেছে আর কি। বাচ্চাটার ডাবল নাভি, গালার ঝুল, কম্বল, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়ার প্রসেস খুব সুন্দর ভালো। কোনো ভাই চাইলে এই গরুটা দেওয়া যাবে। শুকনা দেহের 3 মাসের প্রজেক্ট এই গরুটা 1,33,000 টাকা। আজকে ছোট করে শুকনা দেহের ছোট বাচ্চাগুলো হাটে বাজারে প্রচুর বেচা কিনা হচ্ছে এই গরুগুলা। কোনো ভাই চাইলে দেওয়া যাবে 1,33,000 টাকা। চলুন দর্শক আমাদের 9 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 9 নম্বর কালেকশন, 288 কেজি লাইভ ওয়েট, বয়স নতুন 2 দাঁত, পিছনে 50, সামনে 52। কোনো ভাই চাইলে এই বাচ্চাটা দেওয়া যাবে। এটা 1,33,000 টাকা। এটা ভালো মানের একটা সাইওয়াল, গালার ঝুল, কম্বল, শেপ, মাথার পরিপূর্ণ সুস্থ সবল। কোনো ভাই চাইলে দেওয়া যাবে। চলুন দর্শক আমাদের 10 নম্বর কালেকশনটা। এটা হলো আমাদের 10 নম্বর কালেকশন, পিছনে 50, সামনে 52, সুন্দর ডাবল নাভি, গালার ঝুল, কম্বল, শিং, মাথা খুব সুন্দর, বয়স নতুন 2 দাঁত, 252 কেজি লাইভ ওয়েট। কোনো ভাই চাইলে গোটে দেওয়া যাবে 1,25,000 টাকা। ছোট করে আজকে একটা যে রেটটা দিচ্ছি, কোনো ভাই চাইলে বাচ্চাটাও দেওয়া যাবে 1,25,000 টাকা। চলুন দর্শক আমাদের 10 নম্বর দেখি। এটা হলো 10 নম্বর কালেকশন। এটা হলো আমাদের 11 নম্বর কালেকশন, শুকনা দেয়ার বর্ডার ক্রস বাচ্চা একটা, শিং মাথা মাশাআল্লাহ খুব সুন্দর শুকনা বাচ্চা, বয়স নতুন 2 দাঁত। ভাই কোনো ভাই চাইলে এই গরুটা দেওয়া যাবে। সামনে 48, পিছনে 46, নতুন 2 দাঁত, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়ার প্রসেস মাশাআল্লাহ ভালো। শুধু 95,000 টাকা, কোনো ভাই চাইলে দেওয়া যাবে। চলুন দর্শক আমাদের 12 এবং 13 নাম্বার দেখি।
দর্শক, এই যে 26 সালে যে বাচ্চা দুটোর কথা বলছিলাম, সেটা হলো এটা 12 নাম্বার, এটা হলো 13 নাম্বার। জোড়ায় এই বাচ্চা দুটো আমরা নিয়ে এসেছি এবং জোড়ায় দেওয়ার নিয়ত বেশি। কোনো ভাই চাইলে এই গরু দুটো নিতে পারবে। 26 সালের জন্য যে জাত মান, নাভি কম্বল পার্সেন্ট খুব হাই পার্সেন্টের বাচ্চা, খুব ভালো মানের, চামড়া অনেক ঢিলে ঢালা, খাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল। ছোট করে একটা রেট দেব 1,85,000 টাকা। এই বাচ্চা দুটা কোনো ভাই চাইলে দেখেন, আর গালার ঝুল, কম্বল, নাভি মাশাআল্লাহ, খাবার পরিপূর্ণ, সুস্থ সবল। বাচ্চা দুটো কোনো ভাই চাইলেই নিতে পারবে এবং কুরবানির পরে বিক্রি করলে এই গরুগুলো 1,10,000-15 এই গরুগুলো কিনতে হবে আর কি। 1,85,000 টাকা ছোট করে একটা রেট দিচ্ছি। বাচ্চাটাও ডাবল নাভির বাচ্চা, আর গালার ঝোল, কম্বল আর কান মাশাআল্লাহ সেই, এত বড় বাচ্চার কান হয় না, যেটা একদম পরিপূর্ণ সুস্থ সবল এবং ভালো গেটআপের। নাভি আর পায়ের গেটআপটা দেখলে বুঝতে পারবে বাচ্চাগুলো কি সুন্দর। এটা হলো আমাদের 13 নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে বাচ্চা দুটো নিতে পারবে।
যেখান থেকেই গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।